আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, দেখা যায় অনেকেরই যুবতী মেয়ে ঘরে আছে যে বিবাহ শাদী হচ্ছে না বা বিয়ের ঘর এসে চলে যায় কিন্তু বিয়ে হচ্ছে না। দেখা যায় কেউ বা জাদুটনা করে বা ভান চালান করে বিয়ে বন্ধ করে রেখেছে। দেখা যায় মেয়ের বয়স তিরিশ বা পঁয়ত্রিশ হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়ের ঘর আসে না বা আসে দেখে চলে যায় কিন্তু বিয়ের কথা বলে না, এমন কিন্তু হয়ে থাকে অনেক পরিমাণে। অনেক বন্ধুরা কিন্তু কমেন্টে কমেন্ট করে বলতেছে যে এরকম ধরনের একটি ভিডিও আপলোড করেন যে বন্ধ বিয়ে ছুটানোর জন্য যে দ্রুত বিবাহ হয়। যে সকল মেয়েদের দেখা যায় যে বিয়ে হয় না বা বিয়ের ঘরই আসে না, আজকে তাদের জন্য এমন একটি পরীক্ষিত একটি আমল নিয়ে হাজির হয়েছি। যদি আপনি এটি প্রয়োগ করেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব দ্রুতভাবে সেই মেয়েটার বিয়ে হয়ে যাবে। দেখা যাচ্ছে যে অনেকে কিন্তু বা জাদু করে রাখে বা তাবিজ করে বিয়ে বন্ধ করে রাখে বা দুষ্টু কিছু লোক আছে তারা মেয়েটার বিয়ে যে না হয় তার জন্য কিছু তাবিজ কবজ করে রেখে দেওয়া হয়। যদি এরকমও থাকে বা তাতে যদি না হয়, দেখা যাচ্ছে যে এমনিতেই বিয়ের ঘর আসে না বা আসে দেখে চলে যায়, বিয়ে হচ্ছে না। যদি এরকম হয় আজকের যে আমলটা আপনাদের মাঝে দিব, শুধু আপনি একটিবার প্রয়োগ করে দেখেন ইনশাআল্লাহ একশো পার্সেন্ট মেয়েটার দ্রুত বিবাহ হবে। যাই হোক বন্ধুরা, আমি চাই যে মানুষে ভালো বা সুস্থ থাকুক, তার জন্য কিন্তু ভিডিওগুলি আপলোড করে থাকি। তা আমার এখানে চ্যানেলে যে ভিডিওগুলি আপনাদের মাঝে দিয়ে থাকি ইনশাআল্লাহ প্রতিটি পরীক্ষিত বা প্রতিটি কার্যকারী যা আমি দিই আপনাদেরকে কোরআনী আমলগুলি দিয়ে থাকি বা কোরআন থেকে দিয়ে থাকি বা কোনো মন্ত্র বা তন্ত্র আমি দিই না, কিন্তু আমি কোরআনের ভিতর থেকে ইসলামভাবে দিয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই যে আমলটা দিব এখন আপনারা এটা প্রয়োগ করে দেখবেন। যে সকল মেয়েরা বিয়ে হচ্ছেন আপনি প্রয়োগ করে দেখেন ইনশাআল্লাহ এটি একশো পার্সেন্ট দ্রুত বিবাহ হয়ে যাবে। আপনি কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিক কোনো ওঝার কাছে দৌড় পারতে হবে না, আপনি নিজেটা নিজে করতে পারবেন। তো যাই হোক, এখন নিয়মটা বলবো, বিস্তারিত খুলে বলবো। আপনি যদি আমার চ্যানেল নতুন হতেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ মানুষের উপকারের জন্য ভিডিও আপলোড করে থাকি। তো ইনশাআল্লাহ এই ভিডিও থেকে আপনারা অনেক উপকার পাবেন, অনেক মেয়েরাই দ্রুত বিবাহ হবে এই আপনি শুধু একবার প্রয়োগ করে দেখেন। তো যাই এখন বিস্তারিত খুলে বলবো কিভাবে কি করবেন। অবশ্যই এই কাজগুলি করার আগে আপনি এমন কোনো ব্যক্তি দিয়ে করাতে হবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা সত্য কথা বলে থাকে, এরকম ব্যক্তিদের কাজগুলি করাতে হবে। বা আপনি যদি একজন কবিরাজ হয়ে থাকেন বা দেখা যাচ্ছে আপনি কোনো কবিরাজে শিখতেছেন, তাহলে আপনার দ্বারা হবে এটা।
বা যদি আপনি না পারেন তাহলে কোনো হুজুর বা আলেম দিয়ে আপনি এই আয়াতটুক আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন এই আয়াতটুক, এই আয়াতটুক কি করবেন, একটি তাবিজি ভিতরে ভরবেন, লিখে তাবিজি ভিতরে ভরবেন। অবশ্যই লেখার দিনটা বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনি লিখবেন। যদি বৃহস্পতিবার দিন লেখেন এশার নামাজের পরে লিখবেন, আর যদি শুক্রবার দিন লেখেন আসরের নামাজের পরে এই নকশা আয়াতটুক লিখবেন একটা কাগজে লিখে একটা মাদুর ভিতরে ভরবেন। মাদুর ভিতরে ভরার পরে এটা কি করবেন, লেখার আগে অবশ্যই আগে পিছিয়ে দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করতে হবে। তারপরে একটা মাদুর ভিতরে ভরে সেই মেয়ের ডান হাতে বাঁধিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখতে পারবেন খুব শীঘ্রই দ্রুতভাবে সেই মেয়েটার বিয়ে হয়ে যাবে। যত বড় জাদু করুক বা বান চালান কুফরি করে রাখুক, সবকিছু কেটে যাবে, আল্লাহর রহমতে দেখবেন দ্রুতভাবে সেই মেয়েটার বিয়ে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মধ্যে ভিডিও এ পর্যন্ত। যদি আপনার কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হবো। সকালে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।